আপনারা আসুন, আপনার ভাই আমি, আপনার ভাই আমরা ইন্ডিয়ান সবাই আছি।
এইখানে বাংলাদেশের পর্যটকরা বেশি আসেন, কিন্তু ওনারা নেই, তো ওই জন্য পুরোটাই ফাঁকা।
আপনাদেরকে সেফ জায়গায় রাখা, সেফ ভাবে চলার দায় দায়িত্ব আমি ভারতীয় হিসাবে বলতে পারি, আসুন।
বাংলাদেশি পর্যটক তারা কিন্তু এখানে ঘুরতে আসতেছে না এবং নানান ইস্যু কারণে তারা কিন্তু আসতে পারছে না।
একসময় বাংলাদেশি পর্যটকদের পদচারণায় মুখর থাকলেও এখন জনশূন্য কলকাতার মার্কুইজ স্ট্রিট। খাঁ খাঁ করছে চারিদিক। শুনশান সড়কগুলো জানান দিচ্ছে ভালো নেই শহরের অন্যতম বাংলাদেশি পর্যটক অধ্যুষিত এই এলাকা। দোকানপাট খোলা থাকলেও নেই বাংলাদেশি পর্যটক। অল্প সংখ্যক বাংলাদেশিকে দেখা গেলেও তারা এসেছেন নিতান্তই চিকিৎসার প্রয়োজনে। কলকাতা ঢাকা বাস পরিবহন সংস্থার কর্মীরা অনেকটা অলস সময় কাটাচ্ছেন। কোনো রকম দোকান খুলে বসে আছেন, যদি কেউ আসেন সেই আশায়। কিন্তু সেটাও বা কতদিন? এ অবস্থা চলতে থাকলে Sadar Street, Rafi Ahmed Kidwai Street, Free School Street এবং মার্কুইজ স্ট্রিটের বহু ব্যবসা প্রতিষ্ঠান শিগগিরই বন্ধ হওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। এদিকে পবিত্র রমজান মাস শুরু হয়ে পেরিয়েছে প্রথম সপ্তাহ। প্রতি বছর মাসটিকে ঘিরে কলকাতার বাংলাদেশ অধ্যুষিত এলাকার ব্যবসায়ীরা কোটি কোটি টাকার ব্যবসা করেন। তবে এবার পরিস্থিতি একেবারে ভিন্ন। পর্যটক না আসায় নেই কোনো বেচা বিক্রি। জমজমাট নিউ মার্কেট এরিয়াতেও দেখা মিলছে না বাংলাদেশিদের। কলকাতার ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশ থেকে আগে অনেক পর্যটক আসত, কিন্তু এখন তাদের ভিসাই দেওয়া হচ্ছে না। ফলে ব্যবসায় একটা বড় ধাক্কা লেগেছে, যার ফলে পথে বসেছেন দেশটির ছোট বড় বেশিরভাগ প্রতিষ্ঠান। নতুন বছরের শুরুতে কলকাতার মিনি বাংলাদেশ নামে পরিচিত নিউ মার্কেট চত্বরে বাংলাদেশি পর্যটক কম থাকায় বন্ধ হতে চলছে খাবার হোটেল থেকে শুরু করে রকমারি শাল কাপড়ের দোকান। নিউ মার্কেট চত্বরের Kid Street, Royal Street, Sadar Street, Free School Street, Collin Lane, Totty Lane, Marquis Street সহ নিউ মার্কেট এলাকার ছোট বড় প্রায় সব ব্যবসায়ী বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল। ব্যবসায়ীরা বলছেন, গত বছরের জুলাই থেকেই পরিস্থিতি একটু একটু খারাপ হতে শুরু করে। চলতি ফেব্রুয়ারিতে পরিস্থিতি খারাপ থেকে অতি খারাপে দাঁড়িয়েছে। টানা ৬ মাস এই এলাকার ব্যবসায়ীদের ব্যবসা কার্যত তলানিতে ঠেকেছে। এ অবস্থায় কেউ ব্যবসা গুটিয়ে নিয়েছেন, কেউ বা গোটানোর কথা ভাবছেন। করোনা মহামারী চলাকালেও কলকাতায় এই মিনি বাংলাদেশের অবস্থা এতটা খারাপ হয়নি।